প্রিয় বন্ধুরা, বাংলার কেরালায় দুইশো বছরের পুরনো বৈঠাকাটা হাটের কি সুন্দর তাজা মাছ।
নদীর দিকে যেতে এরকম খুব কঠিন পথ পাড়ি দিতে হয়।
নিত্য প্রয়োজনীয় জিনিস তরকারি যেটা, ওইটা এইখানে পাওয়া যায় সব সময়।
আচ্ছা, কাস্টমার কি লোকালি নাকি বাইরে থেকে আসে পাইকার?
বাইরে থেকে আসে, লোকালে আসে।
ও, বাইরে থেকে আসে। আর শুনছিলাম যে এখানে নাকি ঢাকা থেকে একটা লঞ্চ আসে, এখন কি আর চলে?
এখন।
মানে কোথায় থেকে আসে?
এই আমাদের গ্রাম অঞ্চল থেকে আসছে।
আচ্ছা, এগুলো কি এমনি নর্মাল জমিতে আবাদ হয় নাকি ভাসমান? যে শুনছিলাম যে ওই
এটা কৃষি হয় কান।
এই হচ্ছে ভাসমান চারা উৎপাদনের মাচা। বাংলার এই অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন আমার এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশের অন্যতম জঘন্যতম রাস্তা দিয়ে যেতে হবে ভাসমান বৈঠাকাটা বাজারে। পিরোজপুর শহর থেকে তেতাল্লিশ কিলোমিটার দূরত্বের এই রাস্তা যেতে লাগবে তিন ঘন্টা বিশ মিনিট। হতাশা, কষ্ট আর বৃষ্টি সামনে নিয়ে আল্লাহর নামে রওনা দিলাম।
হ্যালো বয়েস,
গায়েস, রাস্তা অনেক ভালো, এখন আরো ভালো। মাঝখানে।
রাস্তার অবস্থায় রাগ, দুঃখ, কষ্ট আপনাদের সাথে শেয়ার করলাম না। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে এলাম দুইশো বছরের পুরনো এশিয়ার বৃহত্তম ভাসমান বাজারে। কিন্তু দুঃখের বিষয়, বৃষ্টি হচ্ছে ননস্টপ, ছাতাও মানছে না, ক্যামেরার লেন্স ভিজে যাচ্ছে। দুপাশে দেখতে পাচ্ছেন অনেক সবজি, মূলত এগুলো খুচরা বিক্রির জন্য। আর মূল হাট হচ্ছে ভাসমান, মানে সব কিছুই নৌকার উপরে। প্রিয় বন্ধুরা, আমরাও নৌকা নেব, কিন্তু তার আগে একটু চারপাশটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক নৌকা, তবুও বৃষ্টির কারণে কিছুটা কম। এই বাজারটি কিন্তু অনেক বড়। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন লাগে, শনি এবং মঙ্গলবারে। এখানে প্রতিদিন অর্ধ কোটি টাকার লেনদেন হয়। এই বাজারের প্রধান ক্রেতা পাইকাররা। আর শনি ও মঙ্গলবার হাট শুরু হয় ভোর পাঁচটা থেকে।
এই যে দেখতে পাচ্ছেন বিশেষ এক ধরনের শ্যাওলার মতো, এই সব দিয়েই কিন্তু চারা উৎপাদন করা হয়। ইনশাআল্লাহ আপনাদের সরজমিনে চারা উৎপাদনের এই বিশেষ পদ্ধতি দেখাবো এই ভিডিওতেই।
নৌকা থেকে আর এক নৌকায় যাওয়ার চেষ্টা করব। আসলে বৃষ্টি হওয়ার কারণে খুবই দুরবস্থা। তাল, বাদামি, কুশাল, বৃষ্টির কারণে মূলত সবাই ই হয়ে আছে, জড়সড় হয়ে আছে। খুচরা এবং পাইকারি সব ধরনের কেনা বেচাই আসলে এই
ডায়াগনস্টিক ল্যাব,
নৌকার উপর থেকেই হয়। এই যে বিক্রেতা ক্রেতা দুইজনই আছেন।
কৃষি ব্যাংকের নিচতলা। বৈঠাকাটা ডিজিটাল ডায়াগনস্টিক ল্যাবে মহিলা রোগীদের জন্য আল্ট্রাসোনোগ্রাম।
এখান থেকে ট্রলার কোথায় যায়, মানে এই যে এই লঞ্চগুলো?
এগুলো এন্দের এন্দের হাট যায় তারপরে ওই শ্রীরামকাড়ি।
ও, আপনাদের এইদিকে রাস্তা তো খুব খারাপ, নাজিরপুর থেকে এই পর্যন্ত যে আসলাম,
এক নম্বর রাস্তা আর কোথাও নাই, মানে এই এর ভিতরে এক নম্বর।
মানে হ্যাঁ হ্যাঁ এক নাম্বার, মানে এত খারাপ।
খারাপ গ্রেড ওয়ান।
হ্যাঁ, মানে আমরা আশ্চর্য হয়ে গেছি যে এত খারাপ রাস্তা এখনকার যুগে আছে।
হারাম হারাম তো দেখেছে। ওই হারাম আনলেন একটা
ঠিক আছে,
এতটা ভালো রাস্তা আর
মানে ভয়াবহ অবস্থা, মানে একটু খুব মানে জি জি জি।
ভয়াবহ হারাম আল্লাহ না উকিল হারাম কথা।
সামনে যে মুরব্বিকে দেখতে পাচ্ছেন উনি এখানকার লোকাল ব্যবসায়ী। ওনার খুবই ইচ্ছা সাক্ষাৎকার দেবেন। যাই হোক, আমার জন্য ভালো, লোকাল মানুষের কাছ থেকে তথ্য নেওয়া সুবিধা হবে। আসুন ওনার কাছ থেকে কিছু তথ্য জেনে নেই।
মঙ্গলবার
শনিবার আর মঙ্গলবার, মানে দুই দিনই সমানই হাট লাগে।
সমানে।
আচ্ছা আচ্ছা, এমনি হাটে কি ধরনের জিনিসপত্র বেশি আসে?
এ জায়গায় কাঁচামাল বেশি হয়, তরকারির বাজার, তরকারি গ্রামে এই জায়গার মানুষ তো সমস্ত সব কৃষির উপর নির্ভর করে, বুঝছেন?
কাঁচামাল। ও আচ্ছা আচ্ছা, জি জি জি।
তাই ওই যেমন ওই নিত্য প্রয়োজনীয় জিনিস তরকারি যেটা, ওইটা এইখানে পাওয়া যায় সব সময়।
আচ্ছা, কাস্টমার কি লোকালি নাকি বাইরে থেকে আসে পাইকার?
বাইরে থেকে আসে, লোকালে আসে।
ও, বাইরে থেকে আসে। আর শুনছিলাম যে এখানে নাকি ঢাকা থেকে একটা লঞ্চ আসে, এখন কি আর চলে?
এখন আসতে পারে না, তার কারণ ওই যাত্রী হয় না, যাত্রী গাড়িতে চলে যায়, এই জন্য আসে আসে না।
ও, যার ফলে আর লঞ্চ আর আসে না। মূলত হলো এই দূর দূরান্তের কিছু ট্রলার আসে এই সবজি টবজি কেনার জন্য।
হ্যাঁ, সবজি কেনার জন্য আসে।
জি জি জি, ঠিক আছে। আসলে বৃষ্টির জন্য তো আমরা মানে ভালোভাবে ভিডিও করতে পারছি না।
আচ্ছা, ওকে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। জি,
হঠাৎ করে এমন অস্বাভাবিক বৃষ্টির কবলে পড়ব ভাবতেই পারছি না। আসুন এবার নৌকায় চড়ে হাটের আসল সৌন্দর্য উপভোগ করি।
মূলত বৈঠাকাটা বাজার মানে এখান দিয়ে আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে মানে এখানে দেখতে পাচ্ছেন
এই সব ভিডিওগুলোতে ড্রোন শট খুবই ভালো লাগে, যেমনটা দেখেছিলেন ভীমরুলি ভাসমান বাজারে। কিন্তু কি আর করা, বৃষ্টিতে তার সম্ভব হলো না। আসুন এবার এই হাট সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। থাইল্যান্ড, ভিয়েতনাম বা ভারতের কেরালায় এমন ভাসমান বাজার রয়েছে। আমাদের এই হাটটি দুই শত বছর বা আরও অধিক পুরাতন। এর পরিধি প্রায় এক কিলোমিটার। এটি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বেলুয়া নদীর বুকে এর অবস্থান। পর্যটনের অপার সম্ভাবনাময় এই বাজারে কোনো আবাসিক হোটেল নেই।
অটোওয়ালারা হ্যাঁ, আমরা ওই যে ইয়ে ধরছি
এখানে পর্যটকদের জন্য সামান্য ব্যবস্থাও নেই। অথচ বাংলাদেশে কিন্তু পর্যটন মন্ত্রণালয় আছে।
এগুলো তো পাইকাররা সব কিনে নিছে, তাই না?
আর রাস্তার বিবরণ ইতিমধ্যেই দিয়েছি। এখানে আসতে চাইলে আপনাকে এই সব বিষয় মাথায় নিয়েই আসতে হবে।
মানে কোথায় থেকে আসে?
এই আমাদের গ্রাম অঞ্চল থেকে আসছে।
আচ্ছা, এগুলো কি এমনি নর্মাল জমিতে আবাদ হয় নাকি ভাসমান? যে শুনছিলাম যে ওই,
এটা কৃষি হয়, কান্দি কাছার আছে, এগুলো এগুলো হয়।
জি জি জি, এগুলোতে হয়। আর
এগুলো ধরেন আপনার জমিতে
ও, এগুলো জমিতেই হয়। আর ভাসমান যেগুলো ওই যে কচুরি পানা দিয়ে যে ভাসুরি ভাসমান করে ওটা, ও ওইগুলো হলো বিভিন্ন চারা চারা ই করে।
লাউ চারা, পেঁপে চারা, সিম চারা, লাউ চারা, বিভিন্ন।
আর এই যে এই নৌকায় মূলত যেগুলো, এগুলো কি পাইকাররা কিনে নিছে সব
হ্যাঁ, এগুলো পাইকারি কিনে নিয়ে ঢাকায় বিক্রি করবে তারা।
ঢাকায় বিক্রি করবে?
বন্ধুরা, হাটে যে সবজিগুলো দেখলেন সেগুলো কিন্তু এই ধরনের পদ্ধতিতেই চাষ হয়।
মানে এখানে লোকাল কান্দি বলে, কিছু এলাকায় জমি কি বলে, ভিডা, আবার ভিডাও বলে। আর আমরা নর্মালি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে সবজির যে বাগান, এই যে নিচে দেখেন মানে ভাসমান যে সবজি অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে পুরাটাই। বৈঠাকাটা যে বাজার আছে এখানে। এর মধ্যে কি বীজ দিয়ে দেন নাকি পরে বীজ দেন?
বীজ দিয়ে দিই না, এই তো এখন বীজ দিতে।
ও, মানে এরকম মুঠির মতো বানিয়ে রাখা হয়েছে, এর মধ্যেই বীজ ভিতরে দিয়ে দেবে।
হ্যাঁ, এই।
আবার এটা নিয়ে ওই কচুরি পানার যে ভাসমান, ওখান থেকেই মূলত চারা উৎপাদন হবে। ছোট্ট বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে বলা চলে প্রত্যেক ঘরে ঘরে একটা দুইটা করে বোর্ড আছে। এই বোর্ডগুলো দিয়েই মূলত এই ভাসমান সবজির যে জমি আছে, ক্ষেত আছে, এগুলো পরিদর্শন করে, কিন্তু মূল যে লাগানোর সময়, ওই সময় কিন্তু ঠিকই পানিতেই নামতে হয়।
প্রিয় বন্ধুরা, বৃষ্টি না হলে অনেক সুন্দর করে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করতে পারতাম।
চলো।
যাই হোক, বৃষ্টি তো রহমত স্বরূপ, এখানে তো আসলে করণীয় কিছুই নেই। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কাকা আমার কাকা আমার সাথে চলে গেছে।
হ্যাঁ, ও।